আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব নিয়ম জানলে সন্ধি সহজ। আকার আর ব থাকলে অবশ্যই ওকার হবে। যেমন দেখা যাক, চাবুক, চাবুকের আকার আর বর বর জন্য হবে হচ্ছে হলো চৌ, আর এখানে রসুকার আছে আর ক আছে, তাহলে হবে এটা হচ্ছে রসুকারের জন্য উ আর ক। আবার পয়কারের পায়ের পাবকের হচ্ছে হলো আকার আছে আর ব আছে, তাহলে করে দেবো পৌ। প্লাস এখানে রসুকারও নাই, ক রসুকার নাই, কোনো কিছুই নাই বিধায় এখানে হবে হচ্ছে হলো অক। ভাবুকের আকার আছে ব আছে, তাহলে ভৌ। প্লাস রস্যুকার আছে আর ক আছে, তাহলে উক। নাবিকের আকার আছে ব আছে, তাহলে হবে নৌ, প্রথমে হবে। এখানে আছে রসিকার, রসিকারের কারণে হবে হচ্ছে হলো রস্যই, আর এটা হচ্ছে ক। আশা করি বুঝতে পেরেছ।